খুব ভালো লাগছে যে আমাদের সাউথ এশিয়ান রিপ্রেজেন্টেশন আছে, বাট বাংলাদেশের ছবি নাই, বাংলাদেশের কো প্রডিউসার আছে, তাও তো একটা সান্ত্বনা। Cannes ফিল্ম ফেস্টিভ্যালে আমরা প্রায় অর্ধেকটা পার করে আসলাম, Cinema অর্ধেকটা দেখা হয়ে গিয়েছে। অন সার্টেন রিগার্ডের আমার আঠারোটা Cinema দেখতে হবে, তার ভেতরে দুটো আবার ভারতীয় Cinema আছে, তার একটা দেখেছি আর একটা দেখবো কালকে। আর একটা Cinema আছে ভারত থেকে যেটা উনত্রিশ বছর পরে মেইন কম্পিটিশনে এসেছে, সেটারও গালা প্রিমিয়ারের একটা টিকিট আছে, হোপফুলি সেটাতেও যাওয়া হবে। এবং খুব ভালো লাগছে যে আমাদের সাউথ এশিয়ান রিপ্রেজেন্টেশন আছে, বাট বাংলাদেশের ছবি নাই, বাংলাদেশের কো প্রডিউসার আছে, তাও তো একটা সান্ত্বনা। শর্ট ফিল্ম ওখানে আদনান রাজীব এসেছেন, উনি কো প্রডিউসার হিসেবে এসেছেন। তো মোটামুটি একদম খারাপ রিপ্রেজেন্টেশন হচ্ছে না। আর আমরাও তো একটা অফিসিয়াল একটা কাজ নিয়ে এসেছি এবং অফিসিয়াল রেড কার্পেটও হাঁটবো। আর ক্লোজিং সেরেমনিতে আমাদের ফাইনালি অ্যাওয়ার্ডটা দেওয়া হবে। আর তার আগে যেটা আমি অ্যারব ফিল্ম ক্রিটিক যেই এটা অ্যাওয়ার্ডটা সেটা সেটাও আমরা দিয়ে এসেছি এবং সেই অ্যাওয়ার্ড দেওয়ার জন্য আজকে খুব সাজাগোজা করে এসেছি জামদানি শাড়ি পরে, বাংলাদেশের রিপ্রেজেন্ট করার জন্য। What what better than Jamdani. তো এই হচ্ছে কাহিনী। হোপফুলি আপনাদের সাথে দেখা হবে আবার রেড কার্পেটে এবং ক্লোজিং।